আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দরিয়ান বাগানের অনেক ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকে ছোট্ট আর একটা ভিডিও যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, সে না করলেই নয়। এই দেখেন গাছটা কতটুক দেখতে পাচ্ছেন, কতটুক গাছ আর কি পরিমাণ দরিয়ান ধরছে। আপনার যখন ফুল আসছিল আমি তখন আপনাদের দেখাইছিলাম, আর এখন ফল আসছে। দেখেন এক এক থোকায় কতগুলা করে দরিয়ান ধরছে। অবশ্যই এগুলো অনেক বড় হয়ে গেছে কিছুদিনের ভিতরে। এই যেগুলো বড় দেখতেছেন এগুলো সর্বোচ্চ আপনার বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে পেকে যাবে। ঠিক আছে, দেখেন কি পরিমাণে গাছটা আপনার কতটুক দেখেন, মাটি থেকে সর্বোচ্চ আপনার তিন ফুট তিন ফুট উঁচু আছে। প্রত্যেকটা ডালে এত পরিমাণে ধর আসছে যা দেখলে আসলেই আফসোস লাগে যে আল্লাহর রহমত সব। দেখেন এই মালয়েশিয়ার মাটিতে মালয়েশিয়ার মাটিতে আসলে আল্লাহর রহমত যা কিছু আছে দেখি প্রচুর পরিমাণে হয়। আর সবগুলো আপনার নেই। এই দেখেন এইটা এটা ঝরে গেছে, এরকম অনেক ফল ঝরে গেছে নিচে। দেখেন আমি আপনাদের দেখাই, অনেক বড় বড় ফলও ঝরে গেছে, কারণ সবগুলো ফল লাগে না। এই দেখেন এই একটা কত বড় ফল। এই কাট এই কাঁটাগুলো কিন্তু অনেক ধারালো, অনেক ধারালো এই কাঁটাগুলো। এই যে আপনি বেশি জোরে চাপ দিলে আপনার হাতে ঢুকে যাবে, এত পরিমাণে ধারালো এই কাঁটাগুলো। অনেক ফল ঝরে গেছে। এগুলো যদি সব এই গাছে থাকতো আপনার, আপনারা দেখলে পুরো অবাক হয়ে যেতেন যে কি পরিমাণে ধরছে। এই দেখেন কত বড় বড়। যাক, এই সম্পূর্ণ আল্লাহর রহমত। গাছটা দেখেন, পুরো গাছটা আমি আপনাদের দেখাই, বেশি বড় না, ছোট্ট একটা গাছ। তা না হলে আপনার প্রায় এক দেড়শোর উপরে গাছে ধরে আছে, এক দেড়শো পিস। যাক, আরও গাছ আছে, অনেক গাছ আছে এইভাবে ধরা, কিন্তু এর থেকে বড় বড় গাছও আছে, কিন্তু আপনার তেমন একটা ফল নাই, আছে কম বেশি। কিন্তু এই গাছটা দেখলাম অনেক পরিমাণে ধর। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।